Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে তৃতীয় পাঠ পৃষ্ঠা নং চৌত্রিশ ভিডিও পার্ট নং ছয় করব। কাঠ বাড়াই কি বলেছে? এক নম্বর প্রশ্ন, ধ্রুববাবু বছরে একক দশক শতক হাজার অযুত, তাহলে পঁয়ষট্টি হাজার চারশত মানে চারশো টাকা আয় করেন। একক দশক শতক হাজার অযুত, আমরা ডান দিক থেকে বাঁ দিকে পড়ে আসবো। এখানে একক পুরো কথার অর্থ হচ্ছে একক, দশক, শতক, হাজার, অযুত। কিন্তু মনে রাখবে অযুত আর হাজার এটা একসাথে নিতে হয়, শতক একাই থাকবে আর একক আর দশক একসাথেই ধরতে হয়। এই জন্য দেখো এখানে এই দুটো সংখ্যা একসাথে ধরেছি, তাহলে একক দশক শতক একসাথে ধরলে সেটা কি হয়ে যাচ্ছে হাজার। তাহলে পঁয়ষট্টি হাজার চারশো, বাকি সংখ্যাগুলো যেহেতু শূন্য, তাহলে ধ্রুববাবু বছরে পঁয়ষট্টি হাজার চারশো টাকা আয় করেন। বাড়ি ভাড়া থেকে তিনি বছরে আরও কত টাকা আয় করেন? ঠিক একইভাবে ভাবো, দুটো সংখ্যা একসাথে ধরো আর পিছন দিক থেকে একক আর দশক একসাথে, হাজারের অযুত একসাথে ধরে এটাকে একসাথেই বলবো। তাহলে কুড়ি হাজার একক দশক শতক যেহেতু একসাথে ধরছে তাহলে হাজারে চলে আসলো কুড়ি হাজার চারশো পঞ্চাশ টাকা আয় করেন তিনি, বছরে মোট আয় করেন। তাহলে এখানে প্রথমে যে ধ্রুববাবু আয় করেন সেটা পঁয়ষট্টি হাজার চারশো, তাহলে পঁয়ষট্টি হাজার চারশো টাকা সেটা আমরা যেহেতু কাঠ দিয়ে হিসেবটা করব, তাহলে অযুতের ঘরে দেখো একক দশক শতক হাজার অযুতের ঘরে আমরা এরকম এক দুই তিন চার মানে একের পরে চারটা শূন্য, এই যে দেখো এক, একের পরে এক দুই তিন চারটা শূন্য, এরকম আমরা ছখানা কাঠ রাখবো, এক দুই তিন চার পাঁচ ছয়। কী করলাম আরেকবার বলছি দেখো, যেহেতু অযুতের ঘরে রাখবো তাহলে এক দুই তিন চার একক দশক শতক হাজার, হাজারের ঘরে শূন্য, এককের ঘরে শূন্য, দশকের ঘরে শূন্য, এককের ঘরে শূন্য, দশকের ঘরে শূন্য, শতকের ঘরে শূন্য, হাজারের ঘরে শূন্য, এরকম কত হচ্ছে ছ হাজার মানে ষাট হাজার। যেহেতু আমরা অযুতের ঘরটা নিচ্ছি তাহলে বাকি এককগুলোতে শূন্য হবে, তাহলে এরকম ছটি কাঠ রাখতে হবে। তাহলে এক রেখে তারপরে বাকি ডান দিকে চারটা শূন্য, তাহলে এই যে একের পরে চারটা শূন্য, একটি কাঠ, দুটো কাঠ, তিনটি কাঠ, চারটি কাঠ, পাঁচটি কাঠ, ছটি কাঠ, এগুলো প্রত্যেকটি কাঠ বেগুনি।
ধরো না বেগুনি কালারে রাখলাম। এবার হাজারের ঘরে আমরা নীল কালারের কার্ডগুলো রাখবো। তাহলে একক দশক শতক হাজার, তাহলে পাঁচ, এবার পাঁচ যেহেতু আছে হাজারের ঘরে তাহলে একক দশক শতকের ঘরে কি হবে শূন্য, তাহলে তিনটা শূন্য, এই যে দেখো একটা দুটো তিনটা শূন্য, আর যেহেতু পাঁচটা এরকম কাঠ সাজাবো তাহলে এক লিখে এরকম পাঁচবার লিখবো, এক হাজার দু হাজার তিন হাজার চার হাজার পাঁচ হাজার। এবার শতকের ঘরে একক দশক শতকের ঘরে এরকম দুটো শূন্য থাকতে হবে, তাহলে এখানে এক লিখে দুটো শূন্য এরকম চারটা কাঠ রাখতে হবে, তাহলে একশো দুশো তিনশো চারশো। আর যেহেতু একক আর দশকের শূন্য তাহলে এখানে কোনো কাঠ থাকলো না। এবার যোগ চিহ্ন দিব, কেন কি এখানে বলছে যে তিনি বছরে মোট আয় করেন, তাহলে পরের আয়টা কত করেন তিনি, ভাড়া বাড়ি বাড়ি ভাড়া থেকে তিনি বছরে আরও কুড়ি হাজার চারশো পঞ্চাশ টাকা, তাহলে সেটাকে আমরা কাঠ হিসেবে যদি সাজাই কুড়ি হাজার চারশো পঞ্চাশ, তাহলে একক দশক শতক হাজার অযুত, অযুতের ঘরে আমরা দুটো কাঠ রাখবো, তাহলে এখানে এক লিখে বাকি চারটা ঘরে শূন্য, এরকম দুটো কাঠ মানে দুবার লিখতে হবে। একক দশক শতক হাজারের ঘরে কোনো কাঠ রাখবো না, শতকের ঘরে চারটি কাঠ রাখতে হবে, এই যে একশো একশো দুশো তিনশো চারশো। আর এক দশকের ঘরে পাঁচটি কাঠ রাখবো, পাঁচটি কাঠ কত দশের, একক দশক যেহেতু দশক কাঠ, তাহলে এক দুই তিন চার, সেটা হচ্ছে হলুদ কালার আর এটা হচ্ছে সবুজ কালার, আর এককের ঘরে শূন্য মানে অর্থাৎ কোনো কাঠ রাখবো না। এবার আরেকবার বলি, দেখো এখানে কেন চারটা সবুজ কাঠ হলো, একক দশক শতক, শতক যেহেতু তাহলে শতক মানে একশো কটা থাকবে চারটা, এরকম একক দশক শতক হাজার, হাজারের ঘরে কত দেখতে পাচ্ছি পাঁচ, তাহলে এরকম পাঁচটা কাঠ রাখবো। এভাবে হিসেবটা করতে হবে। করার পর এবার দেখো এখানে একটা লাইন টেনেছে, টেনে এটা যোগ করতে হবে, মানে কাঠ সংখ্যা গুণে আমরা পিছন দিক থেকে যোগ করব, মনে রাখবে এককের ঘরে খালি, এখানে এককের ঘরে খালি, তাহলে এটা কিছুই যোগ হলো না, অর্থাৎ শূন্য। আচ্ছা, যোগ করার আগে আমরা যেহেতু এখানে কাঠ নেই এখানেও কাঠ নেই, তাহলে আমরা এই ঘরেও কোনো কাঠ রাখবো না। এবার দেখো দশকের ঘরে প্রথমে কাঠ ছিল না, কিন্তু এখানে কটা কাঠ হলো পাঁচটি, তাহলে এখানে পাঁচটি কাঠ দেখে দেখে বসিয়ে দেবো। এবার শতকের ঘরে এখানে চারটা কাঠ, এখানে চারটা কাঠ, তাহলে মোট কটা কাঠ আটটা কাঠ। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় ছয় সাত আট। এবার হাজারের ঘরে এক দুই তিন চার পাঁচটি কাঠ, হাজারের ঘরে কোনো কাঠ নেই, তাহলে পাঁচটি কাঠই থাকলো। অযুতের ঘরে এক দুই তিন চার পাঁচ ছটি, আর এখানে দুটো, তাহলে কটা হলো আটটা, তাহলে দেখো আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এবার এটাকে আমরা যখন সংখ্যায় প্রকাশ করব তাহলে এককের ঘরে কোনো কাঠ নেই, তাহলে শূন্য বসিয়ে দেব। দশকের ঘরে এক দুই তিন চার পাঁচটি কাঠ, তাহলে শূন্য লিখে তার আগে পাঁচ বসাবো, তাহলে হয়ে যাচ্ছে একক। তারপরে এখানে কটি কাঠ আছে সবুজ কাঠ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে একক দশক শতকের ঘরে আট বসাবো।
তারপরে একক দশক শতক হাজারের ঘরে কয়টি কাঠ? এক দুই তিন চার পাঁচ, তাহলে হাজারের ঘরে পাঁচ বসাবো, দেখো মিলে যাচ্ছে। তাহলে একক দশক শতক হাজার অযুত, অযুতের ঘরে কয়টি কাঠ? দুই চার ছয় আটটি কাঠ, তাহলে কত আসলো? পঁচাশি হাজার আটশো পঞ্চাশ টাকা তার মোট আয় হয়। যেহেতু এখানে লিখেছে কাঠ বাড়াই, তাহলে প্রথমে এই কাঠের সাথে এই কাঠ যখন যোগ করলাম তাহলে কাঠ দেখো বাড়লো, এখানে ছটা দুটো আটটা, এখানে পাঁচটাই থাকলো, এখানে বাড়লো। তো বেড়ে যাওয়া মানেই সেটা যোগ করতে হবে। এরপর পরবর্তী পার্ট, পার্ট সাথে আমরা পৃষ্ঠা নং চৌত্রিশের পরে পঁয়ত্রিশ করব।